দাউদ খা, দাউদ খা, দাউদ খা। আমার ইংরেজ কর্মচারী গালভিতির জন্য শয়তান দাউদ খা আমার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছে। একবার যদি তাকে আমার হাতের মুঠোর ভিতরে পাই, তাকে এমন শাস্তি দিব যে যা কল্পনা করি কেউ ভবিষ্যতে মাথা তুলে দাঁড়াতে না পারে। কালকে তো
মহারাজের জয় হোক।
করেছ
না মহারাজ,
না মহারাজ, এতদিন তবে কি করলে মূর্খ?
মূর্খ আমি নই, মূর্খ হল আপনার ভাই।
কালকে তো
মহারাজ আমায় ক্ষমা করবেন মহারাজ, কর আনতে গিয়েছিল, কিন্তু দাউদ খা বলল যে কর তারা দেবে না।
দাউদ খা, দাউদ খা এ কথা বললে আর তুমি কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে তা শুনলে। উফ, অসহ্য! একটা এত একটা রাজপালা যে মহারাজ উদয় সিংহকে অপমান করে আর তাকে তুমি জ্যান্ত সমাধা দিলে না কেন?
তাই দিত মহারাজ, কিন্তু বাধা দিল আপনার ভাই।
কেন?
কারণ সে দেব মন্দিরে প্রবেশ করে দেব পূজায়রত এক নারীর পবিত্র অঙ্গ কলুষিত করতে চেয়েছিল দাদা।
তাই বলে তুমি কালকে তোর কাজে বাধা দেবে?
কেন দেব না দাদা? অত্যাচারী যদি নিরীহ মানুষের উপর অত্যাচার করতে হাত বাড়াই তবে তাকে রক্ষা করা কি মানুষের কর্তব্য নয়? নন্দীপুরের প্রজারা কে অন্যায় করেছে যে তারা এক মুহূর্তের জন্য নীরবে বসে দেবতার আরাধনা করতে পারবে না, এক মুহূর্তের জন্য কি তারা শান্তিতে ঘুমাতে পারবে না?
না, পারবে না। তারা আমার আদেশ অমান্য করেছে, তারা আমাকে রাজা বলে অস্বীকার করেছে। তারপর সেই শয়তান দাউদ খা আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে।
তাই বলে একটা পবিত্র নারীর উপর অত্যাচার করবে?
না মহারাজ, শিবানী পবিত্র নয়, সে হল একটা অপবিত্র, সে সমাজ পরিত্যক্তা।
না মহারাজ, সে পতিতা নয়, সে সতী সাবিত্রী দ্রৌপদী, সে সাধ্যী সতী শিরুকুলমণি।
মহারানী আপনি
হ্যাঁ, আমি আমি বলছি কালকেতু, তোমার মতো একটা নরপশু ছাড়া এ কথাকে উচ্চারণ করতে পারবে না।
তবে কি মহারানী,
তুমি কি করে জানলে রানী যে শিবানী পতিতা নয়?
জেনেছে আমার মন, জেনেছে আমার প্রাণ, জেনেছে আমার মাতৃহৃদয়। কারণ কারণ আমি জানি বাংলার নারী সব দিতে পারে, পারে না শুধু তার আপন দেহকে কারো হাতে বিলিয়ে দিতে।
বৌদি,
তবে মহারানী আমার কথা অবিশ্বাস করছেন?
শুধু অবিশ্বাস নয়, শিবানীর পবিত্র অঙ্গ কলুষিত করে যে পাপ তুমি করেছ, তোমার শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড।
এসব কথা তুমি কার কাছ থেকে শুনলে রানী?
বাতাসের কাছে বাতাস বয়ে এনেছে আমার কাছে। শোনো রাজা, এখনো সময় আছে, মঙ্গল চাও তো এইসব পথদাহী চাদর চাদুর্যাদের কথা শুনে নিজের শাসন দণ্ড ন্যায় করো, দেখবে স্বর্গ থেকে দেবতারা তোমাকে আশীর্বাদ করবে।
কারো আশীর্বাদ আর অনুগ্রহ নিয়ে এই মহারাজ হৃদয় সিং বেঁচে থাকতে চান?
নিশ্চয় না, যার লাঠি তারই হলো মাটি।
যাও, কালকে তো যে তোমাকে অপমান করেছে তাকে চুলের মুঠি ধরে এখানে নিয়ে আসবে, আমি তাকে নিজ হাতে শাস্তি দেব।
মহারাজ,
তথাজ্ঞা মহারাজ, আমি এখনই যাচ্ছি।
মহারাজ
দাদা,
কে তোর দাদা? না না না, আমি তোর দাদা নই। পৃথিবীতে কেউ শুনেছে যে সৎ মায়ের পুত্র কখনো আপন ভাই হয়? তোর দাদা যা ছিল মারা গেছে, অনেক আগেই মারা গেছে। আমি তোর দাদা নই, আমি তোর পরম শত্রু, পরম শত্রু, পরম শত্রু।
বৌদি, বৌদি, কি হবে বৌদি আমার শিবানীর?
শান্ত হও ঠাকুরপো, তুমি শান্ত হও। আমি জানি শিবানী তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তার ভালোবাসা কেউ কোনোদিন অপমান করতে পারবে না।
তবু আমি কালকে থেকে বিশ্বাস করতে পারি না বৌদি, কারণ তার মতো দুষ্ট চরিত্রহীন নরপশু উদয়পুরে একটিও নেই। আমি এখনই চললাম বৌদি ওই নন্দীপুতের পথে, হয় শিবানীকে তার হাত থেকে রক্ষা করব, আর না হয় কালকে তোর তাজা রক্তে আমার রাশি রঞ্জিত করব, আমার রাশি রঞ্জিত করব।
আমি বেশ বুঝতে পারছি এই উদয়পুরের ভাগ্য কাশে একটা প্রচন্ড ঝড় উঠতে চলেছে, যে ঝড়ে ভাই ভাইকে অবিশ্বাস করবে, রাজা প্রজার উপর অত্যাচার করে, নিম্ন শ্রেণীর রাজকর্মচারীরা অবহেলা হবে, এই রাজ্যের নারীদের উপরে অশান্তির আগুন জ্বলে উঠবে। কিন্তু কে কে সেই মহানায়ক?
এই ঝড়ের মহানায়ক আর কেউ নয় দিদি, তোমার আদরের বউ ওই বিজয় সিং।
মিথ্যে কথা।
মিথ্যা নয় দিদি, সত্য কথা।
তার প্রমাণ
প্রমাণ হয়ে গেল।
কি করে বুঝলে?
এই ধরো সেদিনকের কথা। মহারাজের আদেশে সেনাপতি গেলেন নন্দীপুরে রাজকর আদায় করতে। কর আদায় তো দূরের কথা, উপরোক্ত দাউদ খাঁ তাকে অপমান করে তাড়িয়ে দিলেন। শুধু তাই নয়, তারপর তার উপর একটা পতিতা নারীকে বিলিয়ে দিলেন। এর প্রতিবাদ করতে গিয়ে সেনাপতি কালকেতু যুবরাজ কর্তৃক অপমানিত হয়ে ফিরে এলেন।
কে বলেছে কথা? আজ বছর আজ হতে দীর্ঘ আঠারো বছর ধরে যাকে আমি তিলে তিলে গড়ে তুলেছি, কোলে পিঠে করে বড় করেছি, আজ পর্যন্ত যার চরিত্রে কোনো কলঙ্কের চিহ্ন পড়েনি, তার সম্বন্ধে কথা বলতে।
যুবরাজের প্রতি তোমার এত মায়া কেন দিদি? ভবিষ্যতে দেখবে তোমার জন্য যুবরাজ একদিন কাল হয়ে দাঁড়াবে দিদি।
থাক, আমাকে আর উপদেশ দিতে হবে না। উপদেশ যদি দিতে হয় তবে তোদের মহারাজকে দেগে, আমাকে নয়।
কথা শোনো দিদি, আমি যা বলছি সব তোমার মঙ্গলের জন্যই বলছি, নইলে আমার আর কি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোমাকে কেন্দ্র করে এই রাজপ্রাসাদে বিরাট এক চক্রান্ত চলছে। সেই চক্রান্তের ফলে উদয় উদয় সিং বসবে বিজয় উদয়পুর রাজপ্রাসাদে, আর তারপর মহারাজ হবে বন্দী, আর তোমাকে করবে হত্যা। হ্যাঁ হ্যাঁ হত্যা।
হত্যা?
রাজ্যের লোভে পুত্র যদি রাজাকে হত্যা করতে পারে, ভাই হয়ে ভাইয়ের বুকে ছুরি বসাতে পারে, তবে সে কেন পারবে না তার সৎ ভাইয়ের পুত্র মহারাজকে হত্যা করতে?
তাও কি সম্ভব?
সব সম্ভব দিদি, সব সম্ভব। এই পৃথিবীতে আপন স্বার্থের জন্য পৃথিবীতে সব কিছুই সম্ভব।
কিন্তু কিন্তু আমি যে তাকে শৈশব থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, তার সুখের জন্য আমার অন্তরে সব দয়া মায়া স্নেহ মমতা ভালোবাসা সব উজাড় করে দিয়েছি। তার দুঃখে আমি দুঃখ পেয়েছি। এরপরেও এরপরেও কি সে আমাকে হত্যা করতে পারবে? না না, এ আমি বিশ্বাস করি না। শোন পশুপতি, এই ষড়যন্ত্রের সত্যিকারের প্রমাণ তোকে আমাকে দিতেই হবে। তবে সাবধান, যদি এর এক বিন্দু মিথ্যে হয় তবে তোর এই দিদি তোকে গলা টিপে হত্যা করবে। কথাটা মনে থাকে যেন।
থাকবে দিদি, থাকবে। আর এই কথাটা মনে থাকবে যে হৃদয়পুরের সিংহাসন একটা চরিত্রহীন বাগানের জন্য নয়। সেখান থেকে তাকে উচ্ছেদ করে ওই মণিমাত্র সিংহাসনে বসবো আমি। তার জন্য শুধু মহারাজ কেন, প্রয়োজন হলে তোমাকেও করবো আমি হত্যা।
তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। ও সে নিশিরাতে আসবে বুঝি, নিশিরাতে কুঞ্জ বনে আসবে যে শ্যাম কালা। তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাইতে কুঞ্জ বনে, আরে নিশিরাইতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজাও বাঁশির বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজাও বাঁশির বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি গো, তোমায় ভালোবাসি। ও সে ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়ায় বুকের জ্বালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাতর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাতর সখী বকুল ফুলের মালা। ঘরে আমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। আর ঘরে আমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী গো, করতে চরণ দাসী। ও সে ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়ায় বুকের জ্বালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথর সখী বকুল ফুলের মালা। ও সে নিশিরাত কুঞ্জ বনে, নিশিরাতে কুঞ্জ বনে আসবে কি সব কালা, তুমি কার লাগিয়া, তুমি কার লাগি গাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগি গাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাতরে সখী বকুল ফুলের মালা।
দিদি, তুমি রোজই তো এমনি করে গান গেয়ে মালা গাতো, কিন্তু কই সে তো এখনো এলো না।
আসবে, আসবে রে সুজন, আসবে, সে নিশ্চয়ই আসবে। তুই দেখিস, সে শুধু একাই আসবে না, তার সঙ্গে আরো অনেকেই আসবে, লোক লস্কর হাতি ঘোড়া। সেদিন তুই দেখে নিস, রথে করে তোর ওই দিদিকে একেবারে ওই উদয়পুরে রাজপ্রাসাদে নিয়ে যাবে।
রাজপ্রাসাদে?
হ্যাঁ, রাজপ্রাসাদে।
কিন্তু তুমি চলে গেলে একা আমি কাকে নিয়ে থাকবো দিদি?
সুজন, কেন বাবাকে নিয়ে থাকবে? তাছাড়া যাদব, মাধব, রহিম, করিম, এই পাড়া প্রতিবেশী তো অনেকেই আছে, তাদেরকে নিয়ে থাকবি।
না দিদি, আমি তোমাকে ছাড়া এক মতো থাকতে পারবো না দিদি।
সুজন, সবাই যদি থাকতে পারে তাহলে তুই কেন পারবি না রে ভাই?
তাদের যে আরো ভাই বোন আছে দিদি, কিন্তু আমার যে আর ভাই বোন নেই দিদি।
সুজন,
এই তো সেদিন ক্ষুধার জ্বালায় কাতর হয়ে আমি যখন মরতে বসেছিলাম, তখন যম এসে আমার শিহরে দাঁড়িয়েছিল। হঠাৎ ভয়ে মা মা বলে চিৎকার করে উঠলাম।
তুই চুপ কর সুজন, তুই চুপ কর। তোর কথাগুলো যে আমি আর সহ্য করতে পারছি না রে ভাই।
সত্যি বলছি দিদি, সেদিন যদি তুমি না থাকতে দিদি, আমি কিন্তু মরেই যেতাম দিদি।
সুজন, না ভাই না, আমি তোকে মরতে দেব না রে, মরতে দেব না। তোকে ছাড়ে ছেড়ে আমি কোথাও যাব না ভাই। যা যা মারি, তুই এখন খেলা কর গে।
তাই যাচ্ছি দিদি, কিন্তু আমাকে ছেড়ে কোথাও যাস না দিদি, এই আমি বলে দিলুম।
না না,
যাচ্ছি দিদি।
তাই হবে সুজন, তাই হবে। গরিবের কি কোথাও যাওয়া সাজে? সাজে না রে। আমরা যে গরিব, আমরা যাদের কাছে যাব তারাই আমাদের ঘৃণায় লাঞ্ছিত করে অপমান করে তাড়িয়ে দেবে। গরিবের যে কোথাও যাওয়া সাজে না রে সুজন। নইলে নইলে সেদিন যে পূর্বপুরুষ আমার সামনে প্রতিজ্ঞা করে বলে গিয়েছিল, তোমাদের তোমাদের আমি বিপদে সাহায্য করব, আজ আজ আমি দরিদ্রের কঠিন নিষ্পেষণের তিলে তিলে আমাদের জীবন প্রদীপ প্রায় নিভে যাচ্ছে, কিন্তু কোথায় কোথায় তিনি? তিনি তো তার রাজ ভান্ডার নিয়ে আমাদের কাছে আসলো না। মিথ্যে, সব মিথ্যে।
মিথ্যে হবে কেন শিবানী? আমি তো ছুটে এসেছি তোমাদের অভিযোগের কথা শুনতে, দেখি কিছু উপকার করতে পারি কিনা শিবানী।
উপকার আপনাকে করতে হবে না ঠাকুর মশাই, দয়া করে আপনি এখান থেকে চলে যান। আমার বাবা বাড়িতে নেই, এ সময় যদি কেউ দেখে ফেলে তাহলে যে আমার কলঙ্ক হতে পারে।
আরে তাই এসেই যখন পড়েছি, তা একটু জলপান না করে কি করে চলে যাই শিবানী?
তাহলে আপনি ওই দাওয়াতে বসুন, আমি আপনার জন্য এক্ষুনি জল নিয়ে আসছি।
বাবা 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 বাবা, কি সুন্দর চেহারা, যেন একটা পটে আঁকা ছবি। হ্যাঁ, ওই সুন্দরীকে দেখলে যেন শিব ঠাকুরের ধ্যান ভঙ্গ হয়ে যায়। কিন্তু এত রূপ, এত যৌবন কে ভাঙা করে মানায় ঠাকুর? তুমি একমাত্র ভরসা ঠাকুর। বড় আশা নিয়ে এসেছিলাম ঠাকুর, তুমি এই মানের মান রক্ষা করো ঠাকুর, মানের মান রক্ষা করো।
এই নিন জল।
হ্যাঁ এ দেবেই যখন, এ তবু একটু কাছে এসে দেও না শিবানী।
ছেড়ে দে, ছেড়ে দে পশু, ছেড়ে দে বলছি।
না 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 না, কখনো ছাড়বো না,
আহ, ছেড়ে দে। কি ছাড়বি না?
কখনো ছাড়বো না।
তবে রে শয়তান, আজ আজ তো রক্তই আমি পান করব।
আহা, ও বটে রে বটে রে বটে রে, হারামজাদি আমাকে কি মার মেরেছে রে হারামজাদি নচ্ছার।
শয়তান, শয়তান, শয়তান কোথাকার! বেরো, বেরো বলছি এখান থেকে বেরো, নাহলে তোকে আমি আজ কুকুর তাড়া করব।
কে এত বড় স্পর্ধা একটা পতিতা নারী, আর আমাকে চোখ রাঙ্গানি হচ্ছে রে হারামজাদি নচ্ছার। আমি তোকে সমাজচ্যুত করব, আমি তোকে পিটিয়ে পিটিয়ে চামড়া তুলে নেব হারামজাদি। আমার নাম সমাজপতি শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর। হ্যাঁ,
সেই সঙ্গে তোমার পিঠে চামড়া থাকবে না, সেই খবর কি রাখো ঠাকুর?
ছেলেমেন ভাইয়া,
এ কি সুলেমান?
হ্যাঁ হ্যাঁ, আমি সুলেমান, কিন্তু আমার হাতে এটা কি চিনো ঠাকুর?
এ সুলেমান, এ তুমি আমায় ক্ষমা করো বাবা। মা শিবানী, এ আমি দু কান ধরে বলছি
চুপ শয়তান।
চুপ, সোজা দাঁড়িয়ে থাক। আর একটি কথা উচ্চারণ করলে আমি তোকে হত্যা করব।
আমায় মেরো না সুলেমান, আমায় মেরো না।
তোমরা না মহান হিন্দু ধর্মের নামাবলী গাই দিয়ে উচ্চ কণ্ঠে শান্তি ললিত উচ্চারণ করো, সমাজের উচ্চ শিখরে বসে দীপ্ত কণ্ঠে ঘোষণা করো ব্রহ্মের ব্রহ্মার্থ, এই কি তোমার ধর্ম, এই কি তোমার ব্রহ্মার্থ? বলো, উত্তর দাও শয়তান।
ও তুমি ওকে ভুল করেছে দাদা, ও ভুল করেছে, ওকে তুমি ক্ষমা করে দাও। আমার মনে হয় জীবনে আর কোনোদিন এমন ভুলও কখনো করবে না।
না না, তুই জানিস না বোন, খেপা কুকুর সুযোগ পেলে আবার সে কামড়াইতে চা। সে ব্রাহ্মণ নয়, ব্রাহ্মণ কুলের কলঙ্ক।
দাদা,
ওকে সে সুযোগ আমি আর দিব না, আমি ওকে হত্যা করব।
শান্ত হও সুলেমান, শান্ত হও। ব্রাহ্মণ হত্যা যে মহাপাপ।
কিন্তু পূর্ণ কি শুধু ব্রাহ্মণের ভাগ্যে জমা থাকবে? সে যদি কোনো অবলা নারীকে অপমান করে, তার সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলা করে, তবুও কি তাকে ব্রাহ্মণ আসনে বসে পুজো দিতে হবে? এই কি শাস্ত্রের বিধান?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে শাস্ত্রের বিধান। কারণ ব্রাহ্মণ থাকবে সমাজের উচ্চ শিখরে, আর বাকি সবাই থাকবে আমার পায়ের তলায়।
কেন কেন এখানে বসে আপনি কথা বাড়াচ্ছেন? লজ্জা থাকলে এখান থেকে আপনি বেরিয়ে যান বলছি।
আরে চলে তো যাবই, আমি তোমাকেও আমি
চুপ, আর একটি কথাও নয়, যা বেরিয়ে যা এখান থেকে।
সুলেমান, কি হয়েছে বাবা? আমি যে কিছুই বুঝতে পারছি না।
বুঝে আর কোনো লাভ নেই কাকা, তবে শুধু এতটুকু জেনে রেখো যে এই ব্রাহ্মণ লোভী
আমি কুকুর, এত বড় স্পর্ধা একটা হারামজাদা নচ্ছারে। মনে রাখো শান্তিরাম, আমি এই সারা নন্দীপুরের ব্রাহ্মণ কুলের শিরোমণি। আমি এখানে দাঁড়িয়ে এই পবিত্র স্পর্শ করে বলছি, আগামী সাত দিনের মধ্যে তোমাকে, তোমার এই পতিতা মেয়েকে আমি ভিটে ছাড়া করব। তবেই আমার নাম সমাজপতি শ্রী শ্রী চূড়ামণি ঠাকুর। জয় শুভ শম্ভু, জয় শুভ শম্ভু। হারামজাদি, কথাটা মনে রাখিস, সাত দিনের মধ্যে আমি তোদের ভিটে ছাড়া করব। জয় শুভ শম্ভু, জয় শুভ শম্ভু।
বাবা, বাবা, এখন কি হবে বাবা? আমরা যে সমাজচ্যুত হব।
না না, সমাজচ্যুত তোমরা হবে না বোন, সমাজচ্যুত হবে তারা যারা ভদ্র লোকের মুখোশ পরে সমাজের উচ্চ শিখরে বসে নিজেদের খেয়াল খুশি মতো এই জরাজীর্ণ সমাজটাকে চালাচ্ছে আর ধর্মের নামে অধর্মকে প্রশ্রয় দিচ্ছে।
দাদা, দাদা,
কোনো ভয় নেই শিবানী, আমি চললাম নন্দীপুরে সবাইকে ডেকে শুধু একটি কথাই বলবো যে এই জরাজীর্ণ সমাজটাকে ভেঙে চুরে সেখানে একটা আদর্শ সমাজ প্রতিষ্ঠা করে, একটা আদর্শ সমাজের প্রতিষ্ঠা করে।
দাদা, দাদা, তাই তো চিরদিন চিরদিন আমরা কেন ঘৃণিত অবহেলিত হয়ে তাদের পায়ের তলায় আমরা পড়ে থাকবো? আমরা গরিব বলে আমরা কি মানুষ নই?
কি করবি?
কোথায় কোথায় যারা সমাজচ্যুতর ভয় দেখায় তাদের কি কোনো বিচার নেই? যদি থেকে থাকে তাহলে তাহলে কেন তাদের বিচার হবে না বাবা? কেন তাদের বিচার হবে না? আর আমরা সহ্য করব না বাবা,
তবে কি করবি মা?
আমরা এর প্রতিবাদ করব, বজ্রকণ্ঠে সবাইকে জানিয়ে দেব সমাজ শুধু তাদের জন্য নয় যারা ওই চূড়ামণি ঠাকুরকে সমাজের উচ্চ শিখরে বসিয়ে পুজো করে, ধর্মের নামে অধর্মের সেবা করে। আমরা তাকে সমাজপতি বলে মানি না। প্রয়োজন হলে আমরা নতুন সমাজ গঠন করব, এই অন্যায়ের প্রতিবাদ করব।
তাই কর মা, তাই কর।
হ্যালো
প্রতিশোধ, চরম প্রতিশোধ নে মা। যারা তোর সতীতের উপর আঘাত হানতে চায়, পতিতা বলে অপমান করে, তাদের উপর তুই চরম প্রতিশোধ নে।
হ্যালো।
কিন্তু ভগবান, তুমি কি আছো না মরেছ? তুমি কি দেখতে পাও না আমাদের দুঃখ দুর্দশা? তুমি কি শুনতে পাও না এই গরিবের করুণ আর্তনাদ, এই গরিবের করুণ আর্তনাদ? যদি শুনে থাকো ঠাকুর, তুমি তার বিচার করো ঠাকুর, তুমি তার বিচার করো, তুমি তার বিচার করো ঠাকুর, তুমি তার বিচার।